বাইরে প্রচণ্ড দাবদাহ আর ঘরে তীব্র গরম। ভয়ঙ্কর এপ্রিল যেন ছড়াচ্ছে মরুভূমির লু হাওয়া। আবহাওয়ার পূর্বাভাসে যা আরও তীব্র হওয়ার শঙ্কা। এ অবস্থায় যারা একটু অর্থবান তাদের বাড়িতে রয়েছে এসি কিংবা কুলার, কিন্তু যারা নিম্ন আয়ের মানুষ তাদের জীবনে যেন দুর্বিষহ অবস্থা। তাদের শরীরেও তো একটু ঠান্ডা অনুভূতি চায়, কিন্তু উপায়? এমন পরিস্থিতিতে আপনি ঘর ঠান্ডা রাখতে পারবেন মাত্র 20 টাকায়। শুনতে অবিশ্বাস্য মনে হলেও মাত্র 20 টাকা খরচ করেই আপনি পাবেন এসির আরাম। আর এই সহজ উপায়ে ঘরও থাকবে কয়েক ঘন্টা ঠান্ডা। এই মুহূর্তে যাদের এসি কেনার সুযোগ নেই তাদের জন্য এসি ছাড়া ঘর ঠান্ডা রাখার অন্যতম উপায় হতে পারে এটি। এর জন্য শুধু প্রয়োজন দুটি বোতল, একটি ফ্যান আর মাত্র 20 টাকা। এবার চলুন দেখে আসা যাক বাসাবাড়ির গরম প্রতিরোধ করে ঘর জুড়ে শীতল এক অনুভূতি পাবেন সেই অব্যর্থ উপায়ে। এই পদ্ধতিতে ঘর ঠান্ডা রাখতে প্রথমেই একটি টেবিল ফ্যান নিয়ে নিতে হবে, যা প্রায় প্রত্যেক বাসা বাড়িতেই থাকে। এর সাথে নিতে হবে দুটি 1 লিটারের পানির বোতল। সবকিছু জোগাড় হয়ে গেলে বোতলগুলোর পেছন দিকটা ছুরি দিয়ে গোল করে কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুরো বোতলটা যেন আলাদা না হয়ে যায়। এমনভাবে কাটতে হবে যাতে বোতলের কাটা অংশের কিছুটা মূল বোতলের সঙ্গে জুড়ে থাকে। এরপরে চলে যেতে হবে দ্বিতীয় ধাপে। একটি সরু লোহার রড গরম করে বোতলের পেছন দিকে ছোট ছোট বেশ কিছু ছিদ্র করে নিতে হবে। কাজটি কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই এক্ষেত্রে প্রাপ্তবয়স্ক কারো সাহায্য নেয়ার জন্য অনুরোধ রইল। ছিদ্রগুলি করার সময় প্রথমে বোতলটি দুই ভাগে ভাগ করে নেবেন। যেমন ছিদ্রগুলি বোতলের নিচের দিকের অংশগুলিতে করবেন, ওপরের দিকের অংশে কোনো ছিদ্র করতে হবে না। এর পরের অংশে সরু তার বা দড়ি ওই ছিদ্রগুলি দিয়ে গড়িয়ে বোতল দুটি উল্টো করে টেবিল ফ্যানের পেছনে শক্ত করে বেঁধে দিন। বোতলটি উল্টোভাবে বাঁধবেন, অর্থাৎ বোতলের মুখের অংশ থাকবে নিচের দিকে। এই কয়েকটি ধাপ করতে পারলেই আপনার কাজ মোটামুটি শেষ। হয়তো লক্ষ্য করেছেন এ পর্যন্ত আসতে আপনার একটি টাকাও খরচ করতে হলো না। এখন যদি আপনার বাসায় ফ্রিজ থাকে তাহলে বাকি কাজটা করতেও ওই এক্সট্রা 20 টাকার প্রয়োজন হবে না। এবার বাসায় ফ্রিজে থাকা বরফ নিয়ে দুটো বোতলে সমানভাবে ভরে দিন। আর বাড়িতে ফ্রিজ কিংবা বরফ না থাকলে মাত্র 10 থেকে 20 টাকা খরচ করে বাজার থেকে বরফ কিনে ব্যবহার করতে পারেন। ব্যাস, এবার চলুন দেখা যাক চমক। ফ্যানটা চালিয়ে এর সামনে গিয়ে বসুন, দেখবেন ঠান্ডা একটি বাতাস প্রবাহিত হচ্ছে আর আপনার শরীর হচ্ছে শীতল। আর এর কিছুক্ষণের মধ্যেই আপনার ঘর থেকে গরম গায়েব হতে শুরু করবে। বাইরের তীব্র দাবদাহ আর অনুভব করতে পারবেন না। যতক্ষণ বরফ থাকবে শীতল ভাব বজায় থাকবে। এ উপায়ে কিছুক্ষণের জন্য হলেও আপনার ঘরে বেশ ঠান্ডা অনুভূত হবে। এক্ষেত্রে শর্ট সার্কিট নিয়েও দুশ্চিন্তা নেই, কারণ গলে যাওয়া বরফের পানি বোতলের নিচের অংশতেই পড়ে থাকবে। শুধু খেয়াল রাখতে হবে যে অংশে বরফ রাখা হয়েছে সেখানে যেন কোনো ছিদ্র না থাকে।